একটা কারণে ঢাকা মেডিকেলে গিয়েছিলাম। হারে গিয়ে দেখি কত মানুষ একটা ম্যাট মাদুর বিছায়া হাসপাতালের বারান্দায় শুয়ে আছে। আমি দেশের বড় বড় মাহফিলগুলোতে বললাম, মন্ত্রী পরিষদ কি জবাব আপনারা আপনার আল্লাহর কাছে দেবেন? একটা যান্ত্রিক সফিয়ার মুখের কথা শোনার জন্য, তার মুখের হাসি, কৃত্রিম হাসি, যান্ত্রিক হাসি দেখার জন্য কোটি কোটি টাকা এ জাতির ট্যাক্সের রেভিনিউ আপনি খরচ করলেন, অথচ আপনি হাসপাতালে গিয়ে দেখেন জীবন্ত কত সফিয়া, জীবন্ত কত মানুষ হাসপাতালের বেডে বারান্দায় একটা মাদুর বিছিয়ে শুয়ে আছে, একটা বেড পায় না, ওইখানে একটা সিট পায় না, তার চিকিৎসার ভালো কোনো ব্যবস্থা পায় না। একটা জীবন্ত সফিয়া চিকিৎসার ব্যবস্থা করে দেন, আরশের মালিক খুশি হয়ে যাবে। হাসরের দিন বলিবেন খোদা, হে আদম সন্তান, তুমি মোরে সেবা করনি, যবে শুনি রোগে অজ্ঞান। মানুষ বলিবে প্রভু সে কাজ কি হয় কবু, আয় আহকামুল হাকিমিন, আপনি তো সেবা দানকারী, আপনি কেন অসুস্থ? আল্লাহ তাআলা বলেন, তোমার বাড়ির পাশে, তোমার রাস্তার পাশে একটা লোক অসুস্থ রুগ্ন হয়ে শুয়েছিল, মানবতার জীবন যাপন করেছিল, তারে যদি একটু চিকিৎসা তুমি দিতে, আজকে আমার কাছে তুমি তার প্রতিদান পেতে। একটা মাসলা বলে বক্তব্য শেষ করব। একটা মাসআলা, রাস্তার পাশে যদি কোনো মানুষ পড়ে থাকতে দেখেন, অ্যাক্সিডেন্ট হোক, রোগের কারণে হোক, ক্ষুধার কারণে হোক, কোনো মানুষ যদি পড়ে থাকতে দেখেন, একটা মাসআলা, এটা মানবতা বোধকে জাগ্রত করবে। খবরদার, ওই লোকটার ধর্মের আর দলের পরিচয় জিজ্ঞেস করবেন না। কি করবেন না বলেন? ওই লোকটা কি করবেন না? ধর্মের, বলেন ধর্মের এবং দলের পরিচয় জিজ্ঞেস করবেন না। সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, যেই হোক, তার পরিচয় সে মানুষ। তার পরিচয় সে কি? মানুষ। তার পরিচয় সে মানুষ। ওই লোকটার যদি ক্ষুধার্ত হয় খাবার দেন, রোগে যদি কাতরায় ঔষধ দেন, অ্যাক্সিডেন্টে যদি পড়ে থাকে রক্তক্ষরণ হয় রক্ত দেন, অ্যাম্বুলেন্স ভাড়া করে হাসপাতালে নিয়ে যান, টাকা যদি না থাকে যাকাত থেকে দেন। কোন মোল্লা মৌলবী মুন্সির ফতোয়া শুনবেন না, ফতোয়া আমি কোরআন থেকে দিচ্ছি। আট খাতে যাকাতের টাকা ব্যয় করবেন, তার মধ্যে একটা হলো ইবনু সাবিল। আমার বাপ হুজুর, আব্বা হুজুরের কথা না, এটা কালামুল্লাহর কথা। যাকাতের যাকাতের জায়গা কয়টা? কথা কয় না, কয়টা? তার মধ্যে একটা হলো ইবনু সাবিল। কোন হুজুরের কাছ থেকে ফতোয়া নেওয়া দরকার নাই। ওই লোকটাকে যাকাতের টাকা দিয়ে হলো ইজি বাইক ভাড়া করেন, সিএনজি ভাড়া করেন, অ্যাম্বুলেন্স ভাড়া করেন, হাসপাতালে নিয়ে যান, ইনজেকশন লাগুক, রক্ত লাগুক।
দেন, তার ধর্মের পরিচয় জিজ্ঞেস করবেন না। এই মিয়া, তুমি কি হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান, এই তুমি কি আওয়ামী লীগ না বিএনপি, জামাত না হেফাজত, জিজ্ঞেস করবেন না। খবরদার, তার পরিচয় সে মানুষ। তার পরিচয় সে কি? মানুষ। এবার আপনি তাকে চিকিৎসা দিলেন, সুস্থ হলো, মুখে হাসি ফুটলো, এবার জিজ্ঞেস করতে পারেন, এবার জিজ্ঞেস করতে পারেন। আল্লাহ তাআলা কোরআনে কি বলতেছে শোনেন, কথা তো আমার, আল্লাহু আকবার, কথা হলো কালামুল্লাহ, কালামুল্লাহর কথা, আমার কথা, স্রষ্টার কথা, সৃষ্টিকর্তার কথা। ওয়ামান আহইয়াহা ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। শোনো, তুমি এই যে একটা মানুষের জীবন বাঁচতে সাহায্য করলে, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার সব মানুষের জীবন বাঁচার যে সওয়াব হয় ওইটা আমি তোমার আমলনামায় দিয়ে দিলাম। সুতরাং আসুন সমাজকে ভালো করি, মানবতাকে ভালো করি, সমাজ উন্নতি করি, মানবতার বোধকে জাগ্রত করি। চোদ্দ দফা কর্মসূচির একটু বললাম, বাকি আর সম্ভব হলো না। আল্লাহ তাআলা আপনাদের প্রতি রহম করুন।